আজ লিখছি নেমিকে নিয়ে, বলছি আমি নিজেই। নেমি আমার বিড়ালের নাম। তাকে বাসায় এনেছিলাম এগারো দশ দুই হাজার চব্বিশ আর মৃত্যু আঠারো বারো দুই হাজার চব্বিশ। মূলত নেমি ছিল আমার ক্ষুদ্র, তবে ওর আর আমার সম্পর্ক আত্মার। ওকে ছাড়া আমার খেতে ভালো লাগে না, ঘুমোতে ভালো লাগে না। বাসায় যেদিকে তাকাই মনে হয় ওইখানে আছে। বাসায় আসলে ওর কথা খুব মনে পড়ে। কত খেলতো আমার পাশে, কত থাকতো। আমি যখন বসে থাকতাম ও আমার কাঁধে বসতো। তোকে হারিয়ে আমার কিচ্ছুই ভালো লাগে না। তোর কথা মনে পড়লে মনটা ভেঙে চুরমার হয়ে যায়। দেখ আজকে লিখতেছি, আয় বাবা, আর আমার কলমটা ধরে টান দে, খাতার পৃষ্ঠাটা উল্টো করে দে, দে না। নেমি, আমি না তোকে সবসময় বলতাম আমি চলে গেলে তুই কীভাবে থাকবি। তুই হয়তো কথা বলতে পারতি না, তাই উল্টো প্রশ্নটা আমাকে করতে পারিসনি যে আমি চলে গেলে তুমি কীভাবে থাকবে। আমি আসলেই তোকে ছাড়া ভালো নেই, তোকে মনে পড়লেই কান্না করতেছি। আমি জানি এই কালে আমি তোকে পাবো না, তবে আমার খোদার কাছে একটাই অনুরোধ রাখবো, পরকালে যেন তোকে আমার পরকালে যেন তোকে আমার পাশে পাই। তুই না কত ঠান্ডাকে ভয় পেতি, অথচ আজ দেখ তোকে মাটিতেই শুয়ে দিয়ে আসলাম। আর এই বাবাকে ভুলে যাস না কখনো, এই বাবা তোকে আজও বেশি ভালোবাসে।